ছাব্বিশে জুন মাদক বিরোধী দিবস পালন করা হলো মহেশতলা থানার পক্ষ থেকে। মহেশতলা থানা ও থানা কমিটির উদ্যোগে মহেশতলার ডাকঘর থেকে আগ্রা স্টেশন রোড ধরে আগ্রা স্টেশন পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সহ এসডিপিও, মহেশতলা ময়দানপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক, এছাড়া আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই শোভাযাত্রা থেকে সাধারণ মানুষকে সচেতন করা হয় যাতে মানুষ নেশায় আসক্ত হয়ে না পড়ে এবং একটি পথনাটিকার মাধ্যমে নেশায় আসক্ত হলে তার কী পরিণতি হয় বা তার পরিবারের সদস্যদের কতটা সমস্যার সম্মুখীন হতে হয় সেই সমস্ত বিষয় তুলে ধরা হয় এবং মানুষকে সচেতন করা হয়। মহেশতলা থেকে শেখ তাসির উদ্দিনের রিপোর্ট, শাসন বাংলা টিভি।
প্রভাব এই নেশা আমাদের কি করছে। একটা সময় আসছে আমাদের যুব সমাজ যখন হতাশা, প্রত্যাশা এই জর্জরিত জায়গায় যখন ঢুকে পড়ছে, সেখানে নতুন করে কিছু আশার আলো দেখতে পাচ্ছে না, এই নেশাজাত দ্রব্যগুলো তাদেরকে আকর্ষণ করছে। তারা এই নেশার মাধ্যমে বিভিন্ন রকম অসামাজিক কাজের মধ্যে লিপ্ত হচ্ছে, সংসারে তারা একটা অশান্তি তৈরি করছে, সেই সংসারের অশান্তিটা সমাজ জীবনে তার একটা প্রভাব পড়ছে। এখন আমরা যদি প্রত্যেকটা জনসাধারণ, আমরা আমরা একজন নাগরিক, ভারতবর্ষের একজন নাগরিক, সেই দায়িত্বটা না পালন করি, এটা একটা সমূহ বিপদ আগামী দিনে আসছে। এই যে বাচ্চারা কথা বললে হবে না, হ্যালো, হাত বাড়ান। ডায়মন্ড হারবার পুলিশ জেলা এই ব্যাপারে সচেষ্ট আছেন। আমরা এই এফেক্টেড জোন যে সমস্ত জায়গাতে এইসব কাজকর্ম হচ্ছিল তার ব্যাপারে শক্ত হাতে মোকাবিলা করার অঙ্গীকার আপনাদের সামনে আমরা রেখেছি। আমরা আগামী দিনে এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা বিগত দিনে কিছু কিছু মানুষ যারা এই কর্মের মধ্যে যুক্ত আছেন তাদের গত তাদের বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা আছে সেটা নেওয়ার চেষ্টা করেছি এবং সেই পদ্ধতি আজও আমাদের মধ্যে চলছে। একটা কথা খুব শক্তভাবে আমি এখানে বলে দিয়ে যেতে চাই যে এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, ডায়মন্ড হারবার জেলা জেলা পুলিশ এবং মহেশতলা থানা খুব শক্ত হাতে ব্যাপারটাকে দেখবে। আমরা এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে। আমরা কোনো মতেই চাইব না যারা এইসব অসামাজিক কার্য করছেন তারা লুকিয়ে ছুপিয়ে কোনোভাবেই আমাদের সমাজটাকে নষ্ট করে দিক। আমি পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় তাদের কাছে অনুরোধ করব যে এই পথ থেকে অন্য পথে ফিরে আসুন।
সকালবেলাটা আমাদের যাতে অনেক দিন ধরে মনে থাকে, অনেক দিন মানে অনেক দিন, যতদিন আমরা বাঁচবো, যতদিন আমরা এই সমাজে একজন হয়ে থাকবো, ততদিন যেন একটু মনে থাকে। আমরা যারা আজকের এই সকালে রোদ্রের তাপে উপস্থিত আছি, তাদের যেন মনে থাকে যে এরকম এক ছাব্বিশে জুনের সকালবেলায় রোদে হেঁটে আমরা এক জায়গায় আগ্রার সামনে গিয়ে উপস্থিত হয়েছিলাম এবং ওখানে ড্রাগ বিরোধী একটি অনুষ্ঠানে সম্মিলিত হয়েছিলাম। কেন মনে রাখা দরকার না, আমাদের যত সমস্যায় আমরা জর্জরিত থাকি, সে হতে পারে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্ট, আরও বড় আমরা সমস্যা পেরিয়েছি কোভিড, কোভিড নাইন্টিন, তার থেকেও অনেক বড় বড় সমস্যা হলো আমাদের ড্রাগের সমস্যা, ড্রাগের নেশা এবং এর থেকে যে সমাজে সংসারে চারদিকে যে এত অনাসৃষ্টি, এত কিছু সমস্যা। এবং এই সমস্যা শুধু আমাদের পাড়ায় নয়, আমাদের গ্রামে নয়, আমাদের মহল্লায় নয়, আমাদের জেলায় নয়, আমাদের রাজ্যে নয়, সারা পৃথিবীতে। তার জন্যই আজকের এই দিবসটি হলো আন্তর্জাতিক। সারা পৃথিবীতে সর্বকালে সর্বদেশেই কিন্তু ড্রাগের সমস্যা আছে। বাচ্চারা যারা গল্প করছো তারা তোমরা কোনোদিন ড্রাগ দেখেছো? কোথাও ড্রাগ শুনেছো? কোনোদিন দেখেছো ড্রাগ? দেখোনি, শোনোনি? তাহলে আমরা এত ড্রাগ ড্রাগ করছি কেন? কোনোদিন দোকানে লেখা থাকতে দেখেছো ড্রাগ? এখানে ড্রাগ বিক্রি হয় লেখা দেখেছো? হ্যাঁ দেখেছো? দেখবে ওষুধের দোকানে লেখা আছে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট, উমুক ফার্মেসি কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট, বাংলাতে বড় বড় করে লেখা আছে, ইংরাজিতেও লেখা আছে। তার মানে ড্রাগ মানে কি বাজারে বিক্রি হয়? কখনো ভেবে দেখেছো কি? ড্রাগ আর কিছু অন্য বিষয় নয়, ড্রাগ একটা মাত্রার ফারাক। আমাদের চাণক্যের শ্লোকে বলা আছে যে বিষ আর ওষুধের মধ্যে ফারাক হলো তার মাত্রা। আমাদের শরীরে ড্রাগ অতি সামান্য নেওয়ার প্রয়োজন হয়ে থাকে যেখানে চিকিৎসা বা রোগের কারণে, কিন্তু সেটা যখন নেশায় পরিবাসিত হয় তখন এটা কিন্তু একদম ক্ষতিকর হয়ে যায়। কোনো ওষুধ যখন সামান্য নেয় তখন ওষুধ, যখন সে বারবার নিতে চায়, কোনো সর্দির সিরাপ যখন সে সর্দি ছাড়াও নিতে যায় তখন সে ড্রাগ অ্যাডিক্ট। যখন সে সামান্য ওষুধের বদলে দিনে চারবার পাঁচবার দশবার নেয় তখন সেটা ড্রাগ অ্যাডিক্ট। কী কী ড্রাগ নেয় তোমরা জানো? কী কী নেয় তোমরা দেখবে কখনো কোনো একটা দেখবে একটা ছেলে রাস্তার ধারে একটা রুমাল শুঁকছে, জানবে তার মধ্যে কোথাও ড্রাগ লাগিয়ে রেখেছে, সেটাকে বারবার শুঁকছে। কোনো জিনিস যখন দেখবে পুড়িয়ে ধোঁয়ার মতো টানছে, জানবে কোনো ড্রাগ আছে। তার মানে কি? আমরা দেখবো সে স্কুল যাচ্ছে না, স্কুল না গিয়ে ড্রাগ নিচ্ছে। এই যে আমাদের পরিবেশে সমাজে এত লোক আছে, তাদেরকে তাহলে রক্ষা করবে কে? না আমরা, আপনারা সকলে মিলে।